নতুন বছরে বিদ্যালয় প্রধান হিসাবে আমরা বলবো, আসুন আমাদের কাছে যে সমস্ত গরিব বাবা মার সন্তানরা থাকে তাদেরকে আমরা এমন করে ছাত্র হিসাবে এমন করে এমন মানসিকতায় গড়ে তুলি, তারা যেমন মনে প্রাণে বাংলার হবে, বাঙালি থাকবে, তেমনি ভারতীয় থাকবে। তার চিন্তাটাই বিপ্লব আসুক। আমরা এগিয়ে যাচ্ছি টেকনোলজির হাত ধরে, কিন্তু কোথাও যেন আমরা একটা দিকে আস্তে আস্তে ধীরে ধীরে অন্ধকারের দিকে চলে যাচ্ছি। সেটা যাতে না হয়, সেটাই হোক আমাদের অঙ্গীকার এই শতাব্দীর। আসলে পায়ে পায়ে পঁচিশ মানে আমরা বলতেই পারি যে এই শতাব্দীর রজত জয়ন্তী বর্ষে আমরা পা দিচ্ছি। এটা যারা আমরা বড়রা, যারা আমরা শিক্ষক শিক্ষিকারা, আমাদের একটা অঙ্গীকার হোক পরবর্তী প্রজন্মের জন্য, তাদেরকে যাতে তারা মাতৃভাষা জোর দেয়, তারা তাদের মায়ের ভাষার তে যারা বিভিন্ন রবীন্দ্র নজরুলকে পড়তে পারে, আমরা আসুন রবীন্দ্র নজরুল এরকম মহান বিদ্যাসাগর এরকম মনীষীদের চিন্তা ভাবনার সাথে আমরা এক সূত্রে বেঁধে দিই, তাহলে পরবর্তী প্রজন্মকেও ওরা সুন্দর করে রাখতে পারবে।